না, এটা কখনো হতে পারে না, বাংলাদেশ হেরে যেতে পারে না। এই যে সোনার ছেলেরা, এই যে দামাল ছেলেরা, বাংলা তোমরা যদি হেরে যাও, হেরে যাবে পুরা বাংলাদেশ। তোমরা যদি জিতে যাও, জিতে যাবে পুরা বাংলাদেশ। এখন মেন পয়েন্টে আসি, কী কারণে বাংলাদেশ হেরে গেল হংকংয়ের বিপক্ষে, হংকংয়ের সাথে কী কারণে পারলো না, এটাই আপনাদের প্রশ্ন। তাদের দুর্বলতা কি বাংলাদেশের? বাংলাদেশের একটা দুর্বলতা হলো কি, বাংলাদেশে ভালোই খেলছিল প্রথমে, অনেক সুন্দর খেলছিল, তাও খেলা দেখে মুগ্ধ হয়ে গেছে পুরো বাংলাদেশ। কিন্তু শেষমেশে এসে কী করছে, লাস্ট মাসটা এসে কী করছে, একটা গোল খাইয়া গেছে। কী কারণে গোল খাইছে? তাদের ডিফেন্সটা ভালো ছিল না। তাদের দুর্বলতা একটা ছিল যে ডিফেন্স ভালো ছিল না। ডিফেন্সটা লাস্ট মাসে হার্ড করলে তো পারতা যে উপরে দুইজন প্লেয়ার দিয়ে তারপরে ডিফেন্সটা হার্ড করে দিয়ে যে বাংলাদেশে যে কোনো একটা পরিস্থিতি আনতো। এখন বাংলাদেশ হেরে গেল গা, যে হেরে গেল পুরা বাংলাদেশ, যে পুরা মানুষ দর্শক সব হেরে গেল গা। শুধু হামজা চৌধুরীর দোষ দিলে হবে না, এবারে খেলছে যতটুকু পারছে ততটুকু খেলছে, খেলছে সবাই খেলছে, কিন্তু লাস্ট পর্যায়ে আমাদের বুদ্ধির কারণে, বুদ্ধির ভুলের কারণে যে আমরা হেরে গিয়েছি। কারণ যে আমরা যদি ডিফেন্সটা একটু ভালো করে হার্ড করতাম তাহলে আমরা জিতে যেতাম, তাহলে আমরা একটা গোল দেওয়ার সম্ভব ছিল। যে আমার ভাগ্য ছিল না, কিচ্ছু করার নাই। ভাগ্যে যদি থাকতো তাহলে আমরা অবশ্যই জিতে যেতাম আজ। ওটা একটি দুর্ঘটনা, ওটা নিয়ে মন খারাপ করার দরকার নাই। আগামীতে দেখা যাক যে কি হয়, ইনশাল্লাহ আগামীতে আরও ভালো হবে, যে বাংলাদেশ আরও এগিয়ে যাবে, বাংলাদেশ ফুটবলের জন্য আরও চিনবে। এটুকু বলে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।